একটা গোছানো সংসার প্রতিটা মেয়েরই স্বপ্ন। সংসারের প্রয়োজনীয়তা শেষই হয় না। ঘরের জন্য বেশ কিছু জিনিস কিনলাম, দুপুরে সবার পছন্দের বিরিয়ানি রান্না করলাম, আর স্পেশাল মানুষ বাসায় আসবে সেই জন্য অনেক বাজার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আমার ভিডিও আজকে যারা প্রথম দেখছেন সবাইকে আমার ভিডিও দেখার অভিনন্দন, আর যারা আগে থেকেই আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য থাকলো অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিতে একদম ভুল করবেন না, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার একটু লাভ হবে। যাই হোক, নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আমার নিজের নাস্তাটা আমি রেডি করে নিচ্ছি, আর এখানে আমি আজকে গ্রিন টি খাচ্ছি। অনেক দিন পর গ্রিন টি খাওয়া শুরু করে দিয়েছি, আবার বেশ কিছুদিন বাদ ছিল। তো গ্রিন টি খেলে কিন্তু অনেক ভালো। আমি আগে একটুখানি আপনাদেরকে দেখিয়েছি অর্গ্যানিক গ্রিন টি। এইটা হচ্ছে আদা ফ্লেভার। এটা খেলে কিন্তু যেহেতু এখন শীত পড়েছে, গলার একটু সমস্যা হলে এই চাটা অনেক কাজে লাগে, সেজন্য আমি একটু চাটা করে নিয়েছি। গ্রিন টিটা করে আমি এখন নাস্তাটা কমপ্লিট করব, আর নাস্তা করে ঘর সংসারের কাজে লেগে যাব। আসলে ঘর সংসারের কাজ করতে আমাদের অনেক ভালো লাগে। যদি বলি যে ভালো লাগে না, এটা ভুল কথা। আমাদের অনেক ভালো লাগে। একই কাজ কিন্তু আমরা সবাই কম বেশি করে থাকি, খারাপ লাগলে আমরা কেউই করতাম না। 10-20 বছর সংসার করেও দেখা যাবে আমাদের কিন্তু কিচেনের জিনিস, সংসারের জিনিস কেনার কোনো শেষই হয় না। যতবারই স্টোরে যাবেন ততবারই দেখবেন কোনো না কোনো জিনিস কিনতে মন চাইবে, থাকলেও দেখা যাবে সে জিনিসটা আবারও আমরা কিনে নিয়ে চলে আসি। বিশেষ করে কিচেনের জিনিস, কিচেনের জিনিস যেন কেনা একদম শেষই হতে চায় না। আমাদের এত পুরাতন সংসার, তারপরও আমরা এত কেনাকাটা করি। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে যাদের নতুন সংসার শুরু করেছে তাদের অবস্থাটা কি। সংসারের প্রয়োজনীয়তা শেষই হতে চায় না। আমি তো মাঝে মধ্যে বাজারে গেলেই দেখা যায় সংসারের জন্য কোনো না কোনো জিনিস বাসায় কিনে নিয়ে আসি। আজকেও বেশ কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেগুলো তো আপনাদের সাথে আজকে শেয়ার করব ভিডিওতে। ঘরের দরজা জানালা সবসময় বন্ধ রাখা হয়, তারপরও কোথা থেকে যেন ধুলা চলে আসে। আর এই ধুলাগুলো আমাদের দেশের ধুলার মতো না, সাদা সাদা ধরনের ধুলা, চোখে দেখা যায় না। যখন এটা মোছা হয় বা ঝাড়ু দেওয়া হয় তখন বোঝা যায় যেটা একটা বালির মতো ধুলা।
তো ওই যে আমি বেশ কিছু শোপিস আজকে পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। শুকনা ন্যাকড়া দিয়ে মুছছি, কারণ অতটা টাইম নেয় হাতে যে এটা আমি ভিজিয়ে, ন্যাকড়া ভিজিয়ে বা জিনিসগুলো ক্লিন করে মানে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করব, অতটা টাইম নেই। সেজন্য উপর উপর যতটুকু করা যায় অতটুকুই মুছে পরিষ্কার করে রাখছি। আর সবথেকে দুঃখেও লাগছে যে আমার হেল্পিং হ্যান্ডটা আমার বাসায় নাই, সে ছুটিতে গিয়েছে 3 মাসের জন্য, আর কয়েকটা দিন পরেই চলে আসবে, তখন একটু আমার আর কি আরাম হবে। ও না থাকলে আমার কষ্টই হয়ে যায়, কারণ ও আমার বাসায় অনেকক্ষণ ধরে কাজ করে, 3-4 ঘন্টা ধরে কাজ করে। আমার এই মানে ছোটোখাটো যে কাজগুলো আছে এগুলো আমার করতে হয় না, ওই করে ফেলে, যার কারণে আমার কষ্টটা কম হয়। তো এই যে বাড়িঘর পরিষ্কার করে কেনা জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। সব মেয়েরাই কিন্তু শপিং করতে অনেক পছন্দ করে, আর আমরা যারা গৃহিণী আছি আমরা কিন্তু আমাদের সংসারে জিনিসপত্র কিনতে পারলে বেশি খুশি হই। আজকে আমি একটা জিনিস শেয়ার করি, অনেক বড় একটা রাইস কুকার কিনেছি। আর এই যে এটা কিন্তু অন্যান্য রাইস কুকার যে একটু ছোট সাইজের আছে আমার ঘরে, 1 কেজি, হাফ কেজি, 2 কেজি এরকম যেগুলো আছে সেগুলো কিন্তু একটু প্লাস্টিকের হয় স্টিমার, আর এটার কিন্তু মানে স্টিলের না টিনের যেন, কিন্তু এটা অনেক বড়। এটার ভিতরে 3 কেজির চাল ধরবে। আমি একটু বড় দেখেই কিনেছি যে অনেক মানুষ আসলে একবারই যাতে আমার 3 কেজি চালের পোলাও হোক, সাদা ভাতই হোক বা খিচুড়ি হোক, মানে আমি বসিয়ে দিতে পারি। তো এটা আমার খুব ভালো লাগলো, ইমার্জেন্সি না, তারপরও কিনে নিয়ে আসলাম। ওই যে বললাম আমরা মেয়েরা যখন মার্কেট করতে যাই মাথা ঠিক থাকে না, যা দেখি একটু রিজনেবল প্রাইস পেলেই মনে হয় এটা কিনে নিয়ে চলে আসি। তো আমি রাইস কুকারটা কিনেছি, একটু সস্তায় পেয়েছি সেজন্য কিনে রেখে দিলাম। আর এই যে সবথেকে জরুরি যে জিনিসটা আমার কিন্তু একটা ছিল, মানে ওটা ইলেকট্রিক, সেটা আমি বাসা চেঞ্জ করার সময় ওটা আমি আর খুঁজে পাচ্ছি না, জানি না ওটা আমার হেল্পিং হ্যান্ড ওটা আমাকে ঠিক মতো গুছিয়ে দিয়েছিল না ফেলে দিয়েছে, কি করেছে আমি জানি না। তবে আর একটা কিনে নিয়ে আসলাম। এটা মানে হাত দিয়ে প্রেস করতে হয়, এই যে এটা খুবই সুন্দর, ভাল লাগলো তাই কিনে রাখলাম। আপনাদের ভাইয়া বলছে এটা না তোমাকে কিনে দিয়েছি, আমি বললাম ওটা হারিয়ে গিয়েছে, তো এই জন্য আর এবার খুব একটা দামি জিনিস নিলাম না, অল্প দামের জিনিসই নিয়ে আসলাম। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম সংসারের জন্য, কিচেনের জন্য বিশেষ করে কি কিনেছি। আর এই যে দুপুরে রান্না করছি, অনেক দিন পর একটু বিরিয়ানি রান্না করছি, কারণ আমার বাসায় এমন একটা সময় ছিল প্রতি সপ্তাহে 2-3 দিন বিরিয়ানি পোলাও এগুলো খুব হতো। ডাক্তারের কথা শুনে এখন দেখা যায় আমরা প্রতি সপ্তাহে একদিন খাওয়ার চেষ্টা করি, মানে পোলাও বিরিয়ানি এই ধরনের জিনিস প্রতি সপ্তাহে, আগে যেমন 3 দিন খেতাম এখন আমরা একদিন খাই। তো যাই হোক, মাঝে মধ্যে কিন্তু করতেই হয় নেহার কারণে। আপনাদের ভাইয়াও অতটা এখন লাইক করে না, আমিও করি না, কিন্তু নেহার জন্য রান্না করতে হয়। আজকে অনেক দিন পরে গরুর মাংসের বিরিয়ানি রান্না করছি। মাংসটা আমি একটু রাত্রেই রান্না করে রেখেছিলাম, এখন জাস্ট আমি বসিয়েই দিলাম। তো আমরা তো সবাই মোটামুটি কিভাবে বিরিয়ানি রান্না করি আমরা তো সবাই জানি, আমিও ঠিক ওইভাবেই করছি। এখানে তো আমি বিরিয়ানির রান্না পরে যে ঝোলটা ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি, যার জন্য সুন্দর একটা বিরিয়ানিতে কালার আসবে। আর আজকে বিরিয়ানিটা আমি রাঁধুনির যে বিরিয়ানির মশলাটা আছে ওই মশলাটা দিয়ে রান্না করছি। মাঝে মধ্যে আমি শানের মশলাটা দিয়ে রান্না করে থাকি, তবে বিরিয়ানির যে মশলাটা বাংলাদেশি ওটা দিয়ে রান্না করলে বেশি সুন্দর স্মেল আসে। তো এই যে বিরিয়ানিটা প্রায় আমার হয়ে এসেছে। আলু দিয়েছিলাম, বিরিয়ানিতে আলু না দিলে ভালো লাগে না। এখন আমি সুন্দর করে রাইসটা আর কি 70% সিদ্ধ করে নিয়ে মাংস রান্না করা মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি সুন্দর করে এটা দমে বসিয়ে দিব। তো দমে বসানোর আগ দিয়ে এখানে আমি কিশমিশ দিয়ে দিব, পেঁয়াজের বেরেস্তা দিব, দুই রকমের আর কি। এখানে আমি রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার দিয়ে দিব, একটু ঘি দিয়ে দেব, দিয়ে সুন্দর করে এটা আমি দমে বসাবো। আর পেঁয়াজের বেরেস্তা তো অবশ্যই দিতে হবে। তো এই যে সুন্দর করে আমি আজকে বিরিয়ানিটা রান্না করলাম। আর সালাদ করে নিব, দুইটা টমেটো বের করে নিয়েছি, শসাটা বের করব, আর একটু আমি লেবু বের করে নেব। এই যে খুবই সুন্দর হয়েছে আমার মাশাআল্লাহ বিরিয়ানিটা। আর একটু আমি এখানে মাওয়া দিয়ে দিয়েছি, দিয়ে দমে বসিয়ে দিলাম। আর এই যে দেখেন বিরিয়ানির কালারটা কত সুন্দর এসেছে, খুবই মজার বিরিয়ানি রান্না করলাম দুপুরের জন্য। আর এই যে বিকালে আবার আমি একটু চাট মশলা টসলা দিয়ে খুব মজা করে স্পাইসি করে একটু ফ্রুটসের চাট বানাচ্ছি। এটা খেতে আমার খুবই ভালো লাগে। অনেকগুলো ফল নিয়ে এসছে আপনাদের ভাইয়া, তো এগুলো নষ্ট হয়ে যাবে, ভাবলাম একটু মানে ফ্রুটস চাট করে রাখি, তাহলে সবাই টুকটুক করে খাবে। নেহা খাবে না, কিন্তু আপনাদের ভাইয়া আর আমি খাবো। এই ছিল আমার আজকের ব্লগ। পরের দিনের ব্লগটাও আবার আপনাদের সাথে শেয়ার করছি। আমি গিয়েছিলাম আজমান সিটিতে বাজার করার জন্য, মাসের বাজার বলতে পারেন। মাস শেষ হওয়ার আগেই মাসের বাজার করতে গেলাম। আর আমার বাসায় স্পেশাল মেহমান আসবে কানাডা থেকে। আমার বাসা থেকে আজমানে যেতে প্রায় ঘন্টাখানেক টাইম লাগে। আজকে রোডটা একটু ফাঁকাই ছিল, মনে হচ্ছে খুব দ্রুত পৌঁছে যাব। আর ওখানে গেলে কি হয়, সব কিছু লাইভ থাকে, মানে একদম জীবিত, আপনি পছন্দ করে সব কিছু হাঁস মুরগি কেনাকাটা করতে পারবেন। তো এই যে এখান থেকে আমি দেশি মুরগি নিলাম, মানে দেশি মরগগুলো কিনলাম। আর অনেকে আছেন জিজ্ঞেস করে আপু মরগগুলো কত করে নেয় এখানে। হাঁসগুলো এই যে এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো হলো 60 দেরহাম 70 দেরহাম করে। আর দেশি মুরগিগুলো আমি কিনেছি, ওগুলো নিয়েছে 35 দেরহাম করে। কিছু মুরগি আছে এখানে 50 দেরহাম করে, দেশি মরগ আর কি। আর শক্ত এটা যেই মরগটা আছে, মুরগিটা আছে যার পিঠে ডিম থাকে, ওটা নিয়েছে এখানে 17 টাকা করে, 16-17 করে। আর নেহার জন্য আমি ফার্মের চিকেন কিনেছি, ওগুলো নিয়েছে 15 টাকা করে, মানে 15 দেরহাম করে। টোটাল বাজার টাজার করে কত টাকার বাজার করলাম আজকে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু মাছ মাংসের কত টাকার বাজার লাগে তোমার প্রতি মাসে? আসলে ওইভাবে হিসাব করা হয় না, তারপরে যখন আমি বড় বড় বাজারগুলো করি তখন কিন্তু হিসাব করা হয়। এই যে এখানে গরুর মাংস আছে, হাঁস আছে, আর এখানে 25টা মুরগি আছে। এই যে সব দেশি মুরগি, মাত্র এখানে 8টা আছে মানে ফার্মের মুরগি, আর সবগুলোই কিন্তু দেশি মুরগি। আর এখানে রুই মাছ আছে, 5 কেজি ওজনের একটা রুই মাছ আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বাইন মাছের যে বাচ্চা, কিন্তু একটু বড় সাইজের, এগুলো নিয়ে আসছি। আরও তো এখনও অন্যান্য বাজার বাকি আছে। আর টুকটাক যেহেতু বাঙালি দোকানে গিয়েছিলাম, এই যে সব কিছু নিয়ে আসলাম, তেল থেকে শুরু করে এই যে টুকটাক। আর সবজি নিয়ে আসছি। আমি সবজির ভিতরে পেয়েছি আমার সবথেকে পছন্দের লাউ পাতা আর দেশি আলু, তারপরে এই যে পেঁপে আছে, জলপাই আছে, আম আছে, অনেক কিছুই নিয়ে এসেছি। আর আমার পছন্দের আরেকটা তরকারি আছে পেঁয়াজের কলি, এটা আমার অনেক পছন্দের একটা খাবার পেঁয়াজের কলি। এই যে আর বড়ই নিয়ে এসেছিলাম, এগুলো মোটামুটি কিনে নিয়ে আসছি। আমি আজকে টোটাল এখানে যে বাজারগুলো দেখাচ্ছি, এখানে 1000 দেরহামের বাজার আছে, 1000 দেরহামের বাজার আছে। অনেকে আমাকে বারবার কোশ্চেন করেন, আপু কত টাকার বাজার লাগে তোমার? আসলে আমি ওইভাবে হিসাব করে বাজার করতে পারি না। তবে আজকে যেহেতু বাজারটা করেছি, ভাবলাম যে বলবো আপনাদের সাথে যে আমি আজকে যেই সবজিগুলো কিনেছি আর মাছ মাংস কিনেছি, টোটাল এখানে 1000 দেরহামের বাজার আছে। তো যাই হোক, আরও তো এখনও অনেক কিছু কেনা বাদ আছে, চাল ডাল এগুলো, তেল, এগুলো তো কিছু কেনা হয়নি, মশলা কেনা হয়নি। ওইগুলো কত টাকার কিনি সেগুলো হিসাব করব, করে আপনাদের সাথে নিশ্চয়ই অন্য একটা ব্লগে শেয়ার করব। আর এই যে আমার সবথেকে পছন্দের একটা তরকারি পেঁয়াজের কলি, এটা আমি যেভাবেই রান্না করে খাই না কেন আমার কাছে খুবই ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে দেখে আমার অনেক ভালো লাগে। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তর থেকে দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।